আমি তো অপেক্ষার প্রহর গুনছি ইনশাল্লাহ। আমার জীবনের প্রায় 40টা বছর আমি তো এখানে শ্রম গাম দিয়েছি। আমি ন্যায় নিষ্ঠার সাথে এই দলটা আমি করেছি এবং আমি এলাকার আদিবাসী, আমার নেতা কর্মী, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব সবাই এই এলাকার। আমার ধরেন কয়েক পুরুষের ভিটে মাটি হলো আমার এখানে। আমি ইনশাল্লাহ আমি আশাবাদী যে আমাদের দলীয় প্রধান, আমাদের চেয়ারম্যান মহোদয় সাহেব অবশ্যই আমাকে বিবেচনায় করবেন, বিবেচনায় নেবেন। কারণ গত উপনির্বাচনে আমি এই আসন থেকে মনোনয়ন চেয়েছিলাম, তো আমি ওই সময় পাইনি। ইনশাল্লাহ এবার আমি আশাবাদী যে আল্লাহ আমাকে সহায় করবেন। আমার চেয়ারম্যান সাহেব, আমাদের নেত্রী, আমাদের প্রাণের নেত্রী আমাদের ইনশাল্লাহ। এখন আমরা দূর যার যার মতো কে মানে কে কি করছে হয়তো বা করবেই, এটি স্বাভাবিক। কারণ এটা তো একটা জীবনের একটা মানে রাজনীতির, ধরেন আমাদের বয়স যাই হয়েছে, আমার যেমন প্রায় 40 বছর অতিবাহিত হচ্ছে, এখানে অনেক চড়াই উতরাই, ওখানে অনেক গাম শ্রম অর্থ সবই ব্যয় করেছি ভাই, জৈবন জীবন সবই ব্যয় করছি ভাই। 156টা মামলা ছিল, দুইটা মামলায় 17 বছর জেল হয়ে গিয়েছিল। কারণ আমাদের তো অনেক ত্যাগ ভাইজান।
জি।
তো আমি মনে করি উপরে আল্লাহ আছে, আর হলো আমার দলের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আছেন, উনি বিবেচনা অবশ্যই করবে আমাকে নিয়ে।
হুম।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমার রেল লাইনের ওই পারে এত ভোট কখনো ছিল না। বিশেষ করে উত্তরখান দক্ষিণখানে যারা আমরা আদিবাসী আছে, এখনো ধরেন এই এলাকায় স্থানীয় লোকের বসবাস অনেক বেশি।
হুম,
এখানে আমাদের রেল লাইনের এই পর এই পর আমাদের দুইটা ভাগ আছে। তা আমরা উত্তরখান দক্ষিণখান খিলক্ষেতের মানুষ, আমাদের এইখানে প্রায় 5 লাখ অধিক কাল ভোট।
হুম,
স্থানীয় মানুষ হিসাবে আমাকে সবাই এবার আমাদেরকে একটা দাবি যে আমাদের স্থানীয় লোকের মাঝ থেকে আমাদেরকে মনোনয়ন দিতে হবে এবং এই এলাকার স্থায়ী বাসিন্দাকে দিতে হবে, আমার এলাকাবাসীর দাবি। এবং তার সাথে রয়েছে আমার দলের নেতাকর্মী, আমার তার সাথে রয়েছে আমার আত্মীয় স্বজন, সবাই ইনশাল্লাহ সবাই আমাকে চাচ্ছে এবং আমি আশাবাদী যে আমি পাবো এবং আমি পেলে আমি ইনশাল্লাহ সর্বোচ্চ ভোট পেয়ে আমি ইনশাল্লাহ এই আসন উপহার দিতে পারবো।
হুম, হুম,
নীতি নির্ধারণীদের ব্যাপার, তো আমি আশা করি যে ইনশাল্লাহ এটা দল আমাদের বিএনপির আসন, এটা হলো আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের প্রাণের নেত্রী, উনি 91-এ যে নির্বাচন হয়েছিল এখান থেকে এমপি হয়েছিল।
জি।
তারপরে আমার পর্যায়ক্রমে আমাদের মেজর কামাল সাহেব প্রায় 2-3 বার এমপি হয়েছিল।
অর্থাৎ এক কথা বলা চলে যে ভাই এটা হলো বিএনপির ঘাঁটি, এইখানে বিএনপি থেকে মনোনয়ন আমি আশাবাদী। তারপরে দল যদি তার বিবেচনা নীতি নির্ধারণী বৈঠকের খবর তো ভাই আসলে আমি এই মুহূর্তে বলতে পারবো না। দল যেটা ভালো করবে ইনশাল্লাহ আমরা দলের প্রতি আমাদের আস্থা শ্রদ্ধাশীল হয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।